স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের সাত থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ নাযালনা আলাইকা কিতাবা ফিল কিরতাসিন ফালামাসুহু বিআইদিহিম লাকালাল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। হে নবী, আমি যদি তোমার কাছে কাগজে লেখা কোনো কিতাব নাজিল করতাম এবং তারা যদি তাদের হাতে তা স্পর্শ করত, তাহলেও কাফেররা বলতো, এটা তো সুস্পষ্ট জাদু ছাড়া আর কিছুই নয়। ওয়াকালু লাউলা উনজিলা আলাইহি মালাকু ওয়ালাউ আনজালনা মালাকাল লাকুদিয়াল আমরু সুম্মা লা ইয়ানজারুন। তারা বলে, এ নবীর প্রতি কোনো ফেরেশতা নাজিল করা হলো না কেন, যে তার সত্যতার ব্যাপারে আমাদের বলে দিত? যদি সত্যি সত্যি আমি কোনো ফেরেশতা পাঠিয়ে দিতাম, তাহলে তাদের ফয়সালা তখনই হয়ে যেত, এরপর তো আর কোনো অবকাশই তাদের দেয়া হতো না। ওয়ালাউ জাআলনাহু মালাকাল লাজাআলনাহু রাজুলাও ওয়ালালাবাসনা আলাইহিম মা ইয়ালবিসুন। তাছাড়া আমি যদি সত্যি ফেরেশতা পাঠাতাম, তাকেও তো মানুষের আকৃতিতে পাঠাতাম, তখনও তো তারা এমনভাবে আজকের মতো সন্দেহেই নিমজ্জিত থাকত। ওয়ালাকাদ ইস্তাহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযিনা শাখিরু মিনহুম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। হে রাসূল, তোমার আগেও বহু নবী রাসূলকে এভাবে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল। অন্তত তাদের মধ্যে যারা নবীর সাথে যে ঠাট্টা বিদ্রুপ করেছে, তাই তাদের আযাবের আকারে পরিবেষ্টন করে ফেলেছে। কুল সিরু ফিল আরদ সুম্মা আনজারু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। হে নবী, তুমি এদের বলো, তোমরা এই পৃথিবীতে ঘুরে ফিরে দেখো, দেখো যারা নবী রাসূলদের মিথ্যা প্রতিপন্ন করেছে তাদের কি ভয়াবহ পরিণতি হয়েছে। আলহামদুলিল্লাহ, চমৎকার পাঁচটি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে অবিশ্বাসীর অন্তর যদি অহংকারে পরিপূর্ণ থাকে, তবে তাকে কিতাব হাতে ধরিয়ে দিলেও সে বলবে এত জাদু। তাছাড়া তারা বোকা লোকদের মতো নবী হিসেবে ফেরেশতা চায়, অথচ ফেরেশতারা নেমে এলে সংশোধন হবার আর কোনো সুযোগ থাকতো না, সাথে সাথেই তাকে অস্বীকার করার কারণে শাস্তি নেমে যেত।
এমনকি ফেরেশতারা মানুষ রূপে এলেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই পথভ্রষ্ট মানুষরা বিভ্রান্ত হতো, তাকেও মিথ্যা বলতো। ইতিহাস কিন্তু শেষে তাদের উপহাসের পরিণতি হয়েছিল ভয়াবহ ধ্বংস। হে মানব জাতি, আপনারা পৃথিবীতে ভ্রমণ করে দেখুন, ইতিহাস দেখুন, সত্য অস্বীকারীদের কবরগুলো, সত্য অস্বীকারীদের ধ্বংসাবশেষগুলো এখনো পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইতিহাসের সাক্ষী হয়ে তারা বলছে সত্য অস্বীকারীদের পরিণতি হচ্ছে ধ্বংস। সুতরাং হে মানুষ, সাবধান হন, আল্লাহর কোরআনে শেষ হেদায়েত, এর বাইরে অজুহাত খুঁজে বেড়ালে ধ্বংস অবধারিত। তাই আসুন আমরা অহংকার পরিত্যাগ করি, কোরআনের সামনে বিনম্র হই, ইসলামের কাছে আত্মসমর্পণ করি, আর অতীতের ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকেই আজকের এই আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।